আর বন্ধুরা, আমি প্রথমে হাফ তরমুজ নিয়েছি। তরমুজটা কি সুন্দর লাল টকটকে দেখুন। এই তরমুজটা আমি কেটে নেব। কিভাবে কাটছি দেখুন। প্রথমে এইভাবে কেটে নেব, তারপর এইভাবে কেটে নেব, কেটে এইভাবে কেটে নেব। এই খোসাটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। এই খোসাটা আমি রেখে দেব। বন্ধুরা, এইভাবে আমি তরমুজটা কেটে নিয়েছি আর খোসাটা আমি এইভাবে রেখেছি। এই খোসাটা দিয়ে একটা রেসিপি দেখাবো আপনাদের। তরমুজের লাল অংশগুলো আমি রেখে দিয়েছি, আর এই সবুজ অংশটা এবার আমি পাতলা করে ছাড়িয়ে নেব আলুর খোসার মতো করে। তা আপনারা আলু ছোলা দিয়েও ছাড়াতে পারেন, ছুরি দিয়েও ছাড়াতে পারেন। আমি বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তরমুজের পেছনে সবুজ অংশটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটার নেব আর একটা বাটি নেব, নিয়ে এইভাবে ঘষে নেব। সমস্ত খোসাগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার চিপে চিপে আমি জলটা ঝরিয়ে আলাদা পাত্রে রেখে দেবো। যতটা সম্ভব জল চিপে বার করে দিতে হবে। দেখুন কত জল বেরিয়েছে। এইভাবে সমস্ত জল চিপে আমি তরমুজের খোসাগুলো আলাদা পাত্রে রেখে দিলাম। প্রথমে পাত্রটা বসিয়ে দিয়েছি, এখানে একটু ঘি দিয়ে দেব। কাজু বাদামটা ভেজে নেব। এটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি একটু লবঙ্গ দিয়ে দেব। তার মধ্যে আমি তরমুজের এগুলো দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। খোসাটা থেকে পুরো জল শুকিয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো একটু আখের গুড়। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, আমার কাছে আখের গুড় ছিল, আমি আখের গুড় দিয়েই বানাচ্ছি। কত সুন্দর কালার হয়েছে। এখন একটু আমি লবণ দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়বো, জলটা পুরো শুকিয়ে নেব। সুন্দর দেখতে হয়েছে না? এরপর আর বন্ধুরা ফেলবেন না তরমুজের খোসা, এইভাবে বানাবেন, বাড়িতে কেউ বুঝতেও পারবে না কি দিয়ে বানিয়েছেন। সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো গন্ধের জন্য, খুব সুন্দর গন্ধ হবে, তাই জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম।
আপনারা যদি এলাচের গুঁড়ো পছন্দ না করেন নাও দিতে পারেন। আর একটু ঘি দিয়ে দেবো, আর একটু কাজু বাদাম ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে আপনারাও বানাবেন, তরমুজের খোসা ফেলে না দিয়ে এইভাবে বানাবেন, আর বাড়ির কেউ বুঝতেও পারবে না যে আপনি কিভাবে বানিয়েছেন তরমুজের খোসা হালুয়া। দেখুন কত সুন্দর লোভনীয়, দেখতেও যেমন ভালো হয়েছে খেতেও তেমন ভালো হয়েছে।